নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, আজ বৃহস্পতিবার। আগের দিন তো দেখলেন যে বুধবার একাদশী করেছিলাম, পুজো পাঠ সব দেখিয়েছিলাম। আর আজ বৃহস্পতিবার, আজ পারণ, তাই একদম সকাল সকাল উঠে সব পুজো টুজো সারা হয়ে গেছে। ছেলে স্কুলে গেছে, ওকে আনতে যেতে হবে। আর যেহেতু কাল থেকে উপোস ছিলাম সেজন্যও নয়, আমার ঘরে তো প্রায় সময় আসে দেখেন। এই যে একটুখানি কচুরি আর জিলেপি আর একটুখানি ঘুগনি নিয়ে এলো। এখানে কিন্তু নিরামিষ সব। আর একটুখানি পনির নিয়ে এসছে রান্না করার জন্য। তো পুজো টুজো তো সবই হয়ে গেছে। আর এই যে বাজার করে নিয়ে এসছে অল্প, ফ্রিজে অনেক কিছু সবজি আছে, তাই এগুলো অল্প করেই নিয়ে এসেছে। তো ছেলেকে আনতে যাবো, এই যে রেডি হয়ে গেছি। মেয়েকে আজকে আর ভাত দেবো না, ওই কচুরি আছে, কচুরি খেয়ে যাবে আর নিয়ে যাবে। ও এমনি ভাতের থেকে এগুলোই ভালোবাসে। তাই 10টা 20, কিন্তু 10 মিনিট ফাস্ট আছে আমাদের ঘড়ি, তাই 10টা 10 বাজে, 15ই ছুটি হয় ছেলে। তো ওখানে যেতে যেতে 15 মিনিট মানে টাইমে পৌঁছে যাব। তো এই যে ছেলেকে নিয়ে চলে এসেছি, আর মেয়ে পাশে রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। তো চুল টুলগুলো আগে বেঁধে দিতাম, কিন্তু এমন সময় হয় ওর জন্য হয় না, আর ও এখন বেঁধে বেঁধে নিজে অভ্যস্ত হয়ে গেছে। তাই চলুন ওকে একটু টিফিন দিয়ে দিই, আর খায়নি, খেতেও দিয়ে দেবো। তো এই যে কয়েকটা কচুরি দিয়ে দিচ্ছি, 5-6টা, আর জিলেপি আর ঘুগনি একটুখানি ডাব্বাই করে দিয়ে দিলাম। আসবে তো সেই 5টার সময়, 4:45 বা 5টার সময়। আর এই যে দেখুন রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আর ঘরের মধ্যে একটু ধোঁয়া ধোঁয়া ভাব মনে হচ্ছে না, অ্যাকচুয়ালি আমি পুজো করেই তো ছেলেকে নিতে গেছিলাম, তো ওই যে ধুনো ধূপটা দিয়েছিলাম সেটাই ওইটা মানে এখন হাওয়া দিচ্ছে, তো সেটাই পুরো গোটা ঘর ধুঁয়ো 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 ভাব হয়ে যাচ্ছে। আর এত সুন্দর সেন্ট বেরোচ্ছে কি বলবো, এই যে দেখুন খুব সুন্দর ধোঁয়া বেরোচ্ছে, আর এটাই ধুঁয়ো ধুঁয়ো ভাব হয়ে যাচ্ছে। তো চলুন একটুখানি রান্না বান্না সেগুলোও সেরে নিই, তার আগে এই যে টিফিন করে নিই। টিফিন বলতে আমি তো ওই পুজো টুজো করেই ছেলেকে নিতে চলে গেছিলাম। একটুখানি পারণ বলতে ওই ঠাকুরকে যে পুজো দিয়েছিলাম সেইগুলো একটুখানি খেয়েই পারণটা করে নিয়েছিলাম। তারপরে এই যে কচুরি চারটেই আছে, মেয়েকে যেহেতু দিয়েছি তো সেই জন্য বেশি নেই, তো ছেলেকে খাওয়াচ্ছি। দেখি ঘুগনি অনেকটা আছে না, দেখা যাক ও কটা খায়।
আর এই যে দেখুন, ছেলে তো প্রায় 3টের মতো খেয়ে নিয়েছে, আমি একটা খেয়েছিলাম, তারপরে ভাবলাম ঘুগনিটা আছে নষ্ট হয়ে যাবে, একটু মুড়ি নিয়ে খেয়ে নিলাম। আর রান্নাবান্না আজকে যে বৃহস্পতিবার নিরামিষ, তো এই যে পনির নিয়ে এসেছিলো, দেখিয়েছিলাম যে পনির রান্না হচ্ছে। আর ওই দিকে একটুখানি বরবটি আর কুমড়ো ওই যে নিয়ে এসেছিলো, আলু টালু দিয়ে একটুখানি তরকারি বসিয়েছি, ওটা হয়ে গেছে প্রায়, মানে হয়েই গেছে, ভাতও হয়ে গেছে। আর এই পনিরটা দেখাচ্ছি। সেভাবে কিছু রান্নাবান্না নেই, নিরামিষ, ওর জন্য আর সবগুলোই আপনাদের সঙ্গে দেখালাম না। আর এই যে পনিরের গ্রেভিটা, পনিরও ভাজা হয়ে গেছে, গ্রেভিটা করছি। আর ছেলে পনির খেতে খুব ভালোবাসে। এই যে দেখুন আলু, বরবটি আর ওই কুমড়ো এইসব দিয়ে পনিরটা ছেলে খেতে শুধু নয়, সবার জন্যই হয়, কিন্তু ছেলে বেশি ভালোবাসে। আমাদের অতটা না হলেও ঠিক আছে, কারণ নিরামিষ হলেই পনির। আর আবার দেখুন বৃষ্টি, বৃষ্টি থামার নাম নেই, যখন তখন বৃষ্টি, যখন তখন রোদ্দুর। এই যে দেখুন এটা দুপুরের পরে, আবার দেখুন এই যে আকাশ ফাঁকা, আর কুকুরটা দেখুন কোথায় শুয়ে আছে, ও প্রতিদিন এই জায়গাটাই শুয়ে থাকে। তো চলুন সন্ধে হয়ে গেছে, আর বৃষ্টির জন্য তো ছেলে খেলার মাঠে যেতে পারেনি, সারাদিনই তো বৃষ্টি হচ্ছে যখন তখন। তো অনেক দিন ধরে জিও মার্টে যাবো যাবো করে মানে হয়েই উঠছে না, রিলায়েন্স জিও মার্টে ওই গ্রসারির কিছু আনার ছিল। তো চলুন ফাইনালি আজকে যাই। কোনো দিন ছেলের পড়া থাকে, মেয়ের পড়া থাকে, এই জন্য যাওয়া হয় না। আর আজকে ছেলের আন্টি সকালে পড়িয়ে দিয়েছে, তাই ভাবলাম আজকে চলো, নাহলে অন্য দিন কোনো বৃষ্টি হয় যেতে পারি না। তাই ছেলে একটু হোমওয়ার্ক করছে, তারপরে মেয়েও এই যে রেডি হয়ে গেছে, এবারে বেরোবো। অ্যাকচুয়ালি এগুলো আমি ভিডিও করছি, যার জন্য হয়তো অনেকে ভাববে যাচ্ছে, কিন্তু না, আমরা আগে থেকেই যেতাম, যখন ভিডিও করতাম না তখনও যেতাম। তবে হ্যাঁ, যে সব জিনিস ওখান থেকেই সবসময় শপিং করি তাও নয়, কারণ এখানে আমাদের ওই সুপার মার্কেট ছাড়াও এমনি লোকাল মার্কেট অনেক আছে, হাতের সামনে যখন যেটা দরকার হয় নিয়ে চলে আসি। কিন্তু বেশিরভাগ সময়টা ওখানে যাই, কারণ অফারে বিশেষ করে এই হারপিক, ভিম জেল, তারপরে বিস্কিট টিস্কিট অনেক অফার থাকে, তো সেগুলো নেওয়ার জন্য মাঝে সাঝে যাই। যে প্রত্যেক মাসে যা তাও নয়, আবার কখনো কখনো 2 মাস পর পর যাচ্ছি, আবার কখনো 2-4 মাস হয়ে যাচ্ছে। মানে কি ভিম জেল বা হারপিক ওগুলো তো আর সব দিন এক মাসেই শেষ হয়ে যায় না, আর অফারে বেশি বেশিই থাকে। তাই যে দেখুন চলে এলাম। আর এখন অফারও আছে, আবার সামনে আগস্ট আছে, তখনও আবার অফার থাকে, তো যখন প্রয়োজন তখনই আসি। সে কখনো আবারও দেখা যাবে হয়তো অফার চলে গেছে, তারপরেও এসেছি, সময় বুঝেই আসি। আর এখানে আসলে ছেলে মেয়ে তো ভীষণ খুশি, কারণ আর এখানেই আমরা আসি। আর একটু এগিয়ে গেলে একটা মোর শপ আছে, গ্রসারি স্টোর, সেখানে যাই না, এই রিলায়েন্স জিও স্মার্টেই আসি। তো এখানে আসলে কি হয়, ছেলে মেয়ে কেন খুশি হয়? কারণ এখানে তো কেউ বলা কয়ার নেই যে এটা হাত দিও না, ওটা হাত দিও না, যেটা মন হয় হাত দাও, তোলো আর রেখে দাও। সেই জন্য ওরা ভীষণ খুশি হয়। আর যত পারে যেগুলো আলতু ফালতু জিনিস, চিপস টিপস এটা ওটা ওরা মোটামুটি ভর্তি করতে থাকে। তো ঢুকেই এখানে দেখছি সব buy one get one free, ওই সেন্টটাও দেখলাম 99 টাকা লেখা আছে, মানে একটা নিলে একটা ফ্রি। আর এখানেও দেখুন শ্যাম্পু ট্যাম্পু buy one get one free. কিন্তু শ্যাম্পুটা আমি আগে একবার নিয়েছিলাম, তখন ভিডিও করতাম না, কিন্তু শ্যাম্পুটা ভালো নয়, প্রচুর হেয়ার ফল হতো। হেড অ্যান্ড শোল্ডার নিয়েছিলাম, কিন্তু জানি না কেন প্রচুর হেয়ার ফল হতো, তারপর থেকে আর নিই না, এমনি নর্মালি নিই। আর এখানে কিছু একটুখানি চিজ বাটার এইসব নিয়ে নিচ্ছি। এগুলো বাটার এগুলো তো লাগেই, এগুলো এমনি নর্মাল দোকানেও পাওয়া যায়। আর এইটা দেখুন যে মলেও যারা শপিং করতে আসে তারাও কিনে খায়, যার জন্য রেখেছে কালারিং কালারিং সব। এগুলো আমরা ট্রেনের মধ্যে প্রচুর খাই। এই যে দেখুন যা পাচ্ছে তাই নিয়ে ভর্তি করছে, ওদেরকে কিছু বলাও যাবে না, তো ওরা নিক। লাস্টে আমরা বিলিং করার সময় তখন কিছু জিনিস হাঁটিয়ে দেই, মানে যেগুলো প্রচুর অতিরিক্ত শুধু খাবার দাবারের। এই যে দেখুন যা হাতের নাগালের সামনে যা পাচ্ছে তাই নিয়ে ব্যাগ মানে ভর্তি করছে। তো আমি মেয়েকে বললাম যেটা যেটা নিতে, ও নিচ্ছে, আর এগুলো লাগে। আর একটা নতুন জিনিস দেখুন, নতুন ঠিক নয়, আমার কাছে হয়তো নতুন, আমি এর আগে কোনো দিন দেখিনি, এত সুন্দর লাগছে জিনিসটা। এটা মনে হয় সেই চাউমিনেরই মতো সেদ্ধ করে বা পাস্তার মতো সেদ্ধ করে করতে হয়। আর লিকুইড তো নিই, আবার একটুখানি সাবানও নিয়ে নিলাম। আর সত্যি কথা বলতে আসা হয় কিছু দু একটা জিনিসের জন্য, কিন্তু এত জিনিস হয়ে যায় মানে কি বলা যায়। আর লাগে ওগুলো ঘরকন্না জিনিস তো লাগে। আর এখানে প্রায়ই আছে সব buy one get one free আছে। তো এখানেও কোথায় শনপাপড়ি, মেয়ে তো খেতে ভালোবাসে, ওই প্রভুজির শনপাপড়ি আছে, তাই ওর বাবা নিচ্ছে শনপাপড়ি। আমিও কটা বিস্কিট টিস্কিটই নিলাম। তো এইসব নেওয়ার পরে আবার এই যে বিলিং করাতে হবে, তারপরে এখনও। আর এই যে দেখুন কোকোনাট ওয়াটার, ডাবের জলও বিক্রি হচ্ছে।
আর ওই সেই অ্যালো বিক্রি হচ্ছিলো, নিয়েছিলাম, ওটা টিভিতে খুব অ্যাড দিচ্ছে অ্যালো অ্যালো, তো ভাবলাম যে একটুখানি নিই। তো এখানেও কিছু কেনাকাটা হয়েছে, তারপরে এই যে বিলিং করাচ্ছে, তারপরেও নেওয়া হয়েছে। এই যে এক ব্যাগ হয়েছে, আমার হাতেও কিছু আছে, আবার কিছু নিয়ে গিয়ে মেয়ে ডিক্কিতেও রেখেছে। তারপরে আবার আসার পথেও মানে নেওয়া হয়েছিল কিছু ওই মটর ডাল টাল এগুলো, সেগুলো আর দেখানো হলো না, কারণ অনেক রাত্রি হচ্ছিল। আর এসে পড়েই এই যে দেখুন অ্যালোটা কেটে খাচ্ছি, আর মাছ মানে সত্যিকার অ্যালোভেরা জেল আছে ভেতরে, মুখে দানাগুলো পড়ছে আর পেয়ারারও দানা পড়ছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এই যে দেখুন কিছু কিছু খুলে কনে রেখেছিলাম, তারপরে এই যে সবটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখুন, এই যে মটর আর ওই মুসুরির ডাল আর লঙ্কা, এগুলো বাইরের থেকে কেনা, বাকি সব ওই মল থেকেই নিয়ে, মানে ওই জিও স্মার্ট থেকেই নিয়ে এসেছি। তো কিছু কিছু আরও আছে বাড়িতে যেগুলো লাগে না, আর এগুলো শুধু এক মাসই চলে যায় তা নয়, আবার কিছু কিছু জিনিস আছে যেটা 2 মাসও তো চলে যায়, আবার কিছু কিছু আছে এর থেকেই কম পড়ে যায়, আবার নিয়ে আসতে হয়। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা নতুন হয়ে থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনারা কমেন্টও করতে পারেন আপনাদের কেমন লাগলো কি বৃত্তান্ত, বা আপনারা কী ধরনের ভিডিও চাইছেন অবশ্যই কমেন্ট করবেন। ভালো।